হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার ছোট্ট মিনি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমাদের এই ব্লগটা ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু দেখা শেষে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। এটা ছিল শুক্রবার দিনকের ব্লগ। রেডি হচ্ছিলাম, আর এখানে এই ড্রেসটা পরে গিয়েছিলাম, সাথে ছিল ব্যাগ আর জুয়েলারি ছিল। আসলে দু রকমের জুয়েলারি নিয়েছিলাম, আমরা তো সবসময় মেয়েরা একটু কনফিউজ থাকে কি, আর সেজন্য দুই রকম জুয়েলারি নিয়েছিলাম। শেষে কিন্তু আমি সাদা যে মালাটা ছিল বা ইয়াররিংটা ছিল সেটাই পরেছিলাম। আর এই তো এখানে রেডি হওয়ার একটু ক্লিপ আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আশা করি সবার ভালো লাগবে। উই মা, এটা কে, আমি নাকি? কীভাবে তাকাচ্ছি দেখো। আচ্ছা যাই হোক, অবশেষে আমি একদম রেডি হয়ে সবার সামনে চলে আসলাম। আর চুলগুলোতে হাত নাড়াতে নাড়াতে না অর্ধেকটা চুলও ফেলে দিয়েছি আমি, জানো তো। এই তো দেখতেই পাচ্ছি, শুধু নাড়িয়ে যাচ্ছিলাম নাড়িয়ে যাচ্ছিলাম। আর একটু ওই যে ক্যামেরা বন্দি করে নিলাম আর কি তোমাদের সবার জন্য। তোমাদের সাথে তো আর শেয়ার করা হয়নি, ওই জন্য ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে সবার সাথে একটু দেখা করে তারপরে চলে যাই। আর হচ্ছে এই তো গন্তব্যে চলে আসলাম। কি যে দারুণ জায়গাটা ছিল না, সবুজ দেখলেই তো এমনিতেই মায়ায় পড়ে যাই। আর জায়গাটা কি ভীষণ সুন্দর ছিল, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু ভীষণ সুন্দর ছিল। যতটা পেরেছি আমি ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি যাতে সবাইকে দেখাতে পারি। সেদিন কিন্তু আমাকে অনেক বন্ধুরা বলেছিল যে তুমি যেখানে যাচ্ছ সেখানকার কিন্তু ভিডিও আমরা দেখতে চাই, তাদের জন্যই আমি এই ভিডিওটা ধারণ করেছি। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে একদম ভুলবেন না। ভীষণই ভীষণই সুন্দর ছিল জায়গাটা। আর আমি এই যে আসার আগেই একটু মাঠের মধ্যে বসে ভাবলাম একটু ভিডিও করে নিই, আর অনেকগুলো ছবিও তুলেছি। আমরা তো জানেনই মেয়ে মানুষরা যেখানেই যায় শুধু ছবি আর ছবি আর ভিডিও, এগুলো না হলে যেন ভালোই লাগে না। হাতের মধ্যে যখন এরকম একটা স্মার্টফোন থাকে তখন কিন্তু ভিডিও করতে বা ছবি তুলতে এমনিতেই ভালো লাগে, এমনিতেই এই মুডটা চলে আসে। আর আমার ইনেকে বলেছিলাম একটু আস্তে আস্তে আসো, উনি এতটা আস্তে এসেছে যে আমি ভিডিও করতে মনে হয় ওখানেই পাঁচ মিনিট করে ফেলেছি, বুঝেছো। আর এই তো দেখতে পাচ্ছ জায়গাটা, সবার কেমন লেগেছে জানাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।